আসসালামু আলাইকুম। আইপিএলের মেগা নিলাম দুই হাজার পঁচিশ সৌদি আরবে অনুষ্ঠিত হচ্ছে, যেখানে দ্বিতীয় ধাপে দল পেয়েছেন আরও পাঁচ ক্রিকেটার। এদের মধ্যে প্রথমে আছেন মোহাম্মদ sami, যিনি কিনা দীর্ঘদিন ধরে ইনজুরিতে ভুগছেন, কিছুদিন আগে প্রথম শ্রেণীর ক্রিকেটে ফিরেছেন। সেই মোহাম্মদ শামিকে দশ কোটি রুপিতে কিনে নিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। এদিকে তারপরে দল পেয়েছেন স্পিন বোলার চাহাল, তাকে আঠারো কোটি রুপিতে কিনে নিয়েছে পাঞ্জাব সুপার কিংস। এরপরে রয়েছেন আরও একজন খেলোয়াড়, তিনি হচ্ছেন মোহাম্মদ সিরাজ। মোহাম্মদ সিরাজকে বারো কোটি পঁচিশ লাখ রুপিতে কিনে নিয়েছে গুজরাট টাইটান্স। তারপরে রয়েছেন English cricketer English cricketer Livingstone, তাকে কিনে নিয়েছে আট কোটি আট কোটি পঁচাত্তর লাখ রুপিতে আরসিবি। এবং সর্বশেষ কে এল রাহুল, লোকেশ রাহুল, তাকে চোদ্দ কোটি রুপিতে কিনে রয়েছে দিল্লি। তো এই পাঁচজন দ্বিতীয় ধাপে ইতিমধ্যে দল পেল।